এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একদম 5 মিনিটের মধ্যে বানানো যায় এমন একটা রেসিপি। আর বুটের হালুয়া তো কম বেশি সবাই পছন্দ করে, অনেকে হচ্ছে গিয়া সবরাতের দিনে খায়, তেমন না, আমরা মানে সপ্তাহে 3-4 বার বুটের হালুয়াটা খেয়ে থাকি। মানে এত ভালো লাগে বুটের হালুয়ার রেসিপিটা, একবার দেখেন, দেখার পরে আপনার বারবার মন চাবে এটা বানাতে। বেশি কিছু লাগে না, ঘরের জিনিস দিয়ে বানানো যায়। যে বুটটাকে আমি আগের দিন রাতে সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ করে পরের দিন সকালবেলা এটা ব্লেন্ডার করে নিলাম। তারপরে একটু প্যানের ভিতরে তেল দিয়ে নিলাম। ঘিটা মানে আমার তো ভালো লাগে না, ঘিয়ের স্মেলটা আমার তো খুবই বাজে লাগে, তাই আমি খাবার তেলটা দিয়ে মানে হালুয়াটা কম করে থাকি। তেলটাকে গরম করে এখানে দারচিনি, এলাচ, তেজপাতা দেওয়ার পরে তবে এখানে যে ব্লেন্ডার করা যে বুটের ইয়াটা ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে চিনি দিয়ে দিলাম, সামথিং একটু লবণ দিলাম। দেওয়ার পরে এটা লাড়াচাড়া দিয়ে সুন্দর করে একটা ইয়ে হয়ে আসবে। এটার স্মেলটা এত ভালো লাগে। অনেকে ঘি দিয়েই করে, আমার ঘি ভালোই লাগে না। ঘি ছাড়া যে বানানো যায় এত মজাদার হালুয়া, আপনারা বাসায় একবার হয়ে ট্রাই করে দেখবেন ঘি ছাড়া হালুয়াটা কত মজা লাগে। বুটের হালুয়াটা সবাই ভালো লাগে, কম বেশি করে থাকি। আমি তো সপ্তাহে 3-4 বার করি, আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আর হচ্ছে আমার স্বামী অনেক পছন্দ করে, তাই আমি বুটের হালুয়াটা প্রায় করে থাকি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এটাকে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে একটু ঘন ঘন হয়ে যাবে, এটা একটা ঘন ঘন হয়ে যাবে, একবারে ঘন ঘন রাখবো না, একটু আঠালো আঠালো রাখবো, একটু শক্ত রাখবো না, দুটোটা মিক্স করে রাখবো। এটা দেখেন কিভাবে করতেছি, এটা বেশি ইনগ্রেডিয়েন্টস লাগে না, ঘরের জিনিস মানে যতটুকু আছে অতটুকু দিয়ে বানানো যায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো আমার ভিডিও অনেকেই কমেন্ট করে, অনেক কী কমেন্ট করে, আমি মানে কী বলবো, উত্তর দেওয়ার মতন কোনো কিছুই না। তো আমার ভিডিও, এই রান্নার ভিডিও, অনেক ধরনের ভিডিও আমি ছেড়ে থাকি, তো মোটামুটি একটু ভালো রেসপন্স আসে। এই দেখেন ফাইনালি দেখেন কত সুন্দর আসছে, এখানে পুরো লেটকাও না, পুরা মানে কি বলে কীভাবে বুঝাবো কেমন হয়েছে দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর কালারটা, সবাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে। তো এখানে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আসসালামু আলাইকুম।